মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইছি পাইছি, বিরাট বড় মাছ হিট হয়ে গেছে। এটা কি মাছ হয়েছে? কালবাউস না?
কালিবাউস।
কালবাউস, কালবাউস, দেখেন বিশাল বড় কালবাউস, মাশাআল্লাহ। দাও।
আজকে এসেছি 20,000 টাকা টিকিটে মাছ মারার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন এবং আমরা কি কি মাছ মারি অবশ্যই আপনাদের দেখাবো এবং কতগুলো হিট হলো সেগুলোও দেখাবো।
বিরাট মজা লাগে মাছ ধরলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অবশেষে টোটাল কতগুলো মাছ পাবো সেগুলো আপনাদেরকে দেখাবো। সুতরাং পুরো ভিডিওটি দেখবেন না টেনে, শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন।
বলছে
কিসের পোনা এটা?
ধন্যবাদ।
কালিবাউস।
কালবাউস পোনা, তাই না?
হুম, অন কোন যেটা ছাইরা দেওয়া হবে।
আমরা ছোট মাছ ধরি না, আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণ মানবতা আছে, এদের বাঁচার অধিকার আছে, ঠিক না ভাইস্তা?
হুম,
একটা বড় মাছ হিট করো ভাইস্তা, একটা বড় মাছ
চাচা চাচা চাচা,
ভাইস্তা হিট হবে কিন্তু, ভাইস্তা হিট হবে। হ্যাঁ,
তুমি শিব দাও নাই।
জাল আছে মামা, সবই আছে, জাল এনে দাও গা।
যাও, আমার আছে না, ওই জন্য আইসা দিছে।
বেশতে বেশতে
আঙ্গুর রুমান নাই।
আঙ্গুর আমার মাছ কি মানে নাই।
রেডি তো নাকি?
হুম,
দেখা যাক কি মাছ হিট হয় এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইছি পাইছি, বিরাট বড় মাছ হিট হয়ে গেছে। এটা কি মাছ হয়েছে? কালবাউস না?
কালিবাউস।
কালবাউস, কালবাউস, দেখেন বিশাল বড় কালবাউস, মাশাআল্লাহ। দাও, তুমি তো ভালোভাবে মাস্ক পরে নিছো গো, হাতে গ্লাভস পরছো।
শালা, আমার তো অঙ্ক মান সম্মান যাও উপায় কি? বন্ধু আর তো ব্যক্তি আইছে।
দাঁড়া।